নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো ঘরের মাঠে east bengal একটা ছন্ন ছাড়া ফুটবল, তিন শূন্য গোলে হার, কার্যত সুপার সিক্সের রাস্তা পুরোপুরি বন্ধ করে ফেলেছে। তো ম্যাচ শেষে ডিমির পাশে দাঁড়ালো কিন্তু প্রীতম কোটাল। কী কারণে ডিমি সাকসেসফুল হচ্ছে না তার কিন্তু ব্যাখ্যা দিয়েছে প্রীতম কোটাল। তার সাথে সাথে ইস্ট বেঙ্গলের কোচ অস্কারও কিন্তু দলকে নিয়ে বেশ কিছু বার্তা দিয়েছে, পরবর্তী লক্ষ্য কী সেগুলো জানিয়েছে অস্কার। তো কি বার্তা দিয়েছে কোচ এবং প্রীতম কোটাল সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথমেই যদি আমরা কথা বলি একটু প্রীতম কোটালকে নিয়ে, তো প্রীতম ইস্ট বেঙ্গলকে দেখলেই জ্বলে ওঠে, সেটা কিন্তু কালকে মাঠে আরও একবার প্রমাণ করে দিল। এর আগে যখন সে মোহনবাগান দলে খেলতো, সবুজ মেরুন জার্সি গায়েও কিন্তু প্রীতম ব্রিলিয়ান্ট পারফরমেন্স করতো ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে। কালকেও কিন্তু ওই একই রকম ফলাফল দেখা গেছে। কালকেও মানে এক প্রকার রক সলিড ডিফেন্স করেছে, কখনো সেন্টার ব্যাক কখনো সাইড ব্যাক হিসাবে কিন্তু ব্রিলিয়ান্ট পারফরমেন্স ছিল প্রীতম কোটালের। তো ম্যাচ শেষে কিন্তু প্রীতম যেটা জানিয়েছে যে অবশ্যই ইস্ট বেঙ্গলের একটা খারাপ সময় যাচ্ছে, এই সময় সমর্থকদের পাশে থাকা উচিত। east bengal ভালো দল, যে কোনো মুহূর্তে তারা কামব্যাক করতে পারবে, এটা কিন্তু প্রীতম বার্তা দিয়েছে। তার সাথে সাথে তার পুরাতন সতীর্থ ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোসের প্রসঙ্গে যখন জিজ্ঞাসা করা হয় যে প্লেয়ারটার সঙ্গে তুমি লাস্ট ইয়ার খেলেছো বা লাস্ট ইয়ার যে গোল্ডেন বুট জিতেছে, এই বছর কী এমন হলো যে তাকে একদম খুঁজেই পাওয়া যাচ্ছে না, তো সেক্ষেত্রে প্রীতম যেটা সবথেকে ভালো জিনিস বলেছে যে অবশ্যই ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোস অন্যতম লিগের সেরা প্লেয়ার, কিন্তু এই সময় সে ছন্দ ফিরে পারছে না। তার একটাই কারণ, লাস্ট ইয়ারে কিন্তু যেখানে লুনার মতন একজন প্লেয়ার ছিল, লুনা যেভাবে বল সাপ্লাই করতো ডিয়ামান্টাকোসের উদ্দেশ্যে, সেখান থেকে ডিয়ামান্টাকোস সুন্দর সুন্দর ফিনিশিং করতো এবং বক্সে ডিয়ামান্টাকোস যথেষ্ট ডেঞ্জারাস, কিন্তু বক্সের থেকে নিচে এসে কিছুটা প্লে মেকার হিসাবে খেলার জন্য কিন্তু ডিয়ামান্টাকোস নয়, সেই জায়গাটাতেই মূলত সমস্যা হচ্ছে ডিমির, এটা কিন্তু প্রীতম জানিয়েছে। এবং অবশ্যই ডিয়ামান্টাকোস যখন কেরালার হয়ে প্রথম খেলে সেই সিজনে কেরালার টপ গোলস্কোরার ছিল, লাস্ট ইয়ার গোল্ডেন বুট জয়ী প্লেয়ার, এবং এই ইয়ারে যা পারফরমেন্স হচ্ছে মানে সত্যি পাতে দেওয়ার যোগ্য নয়। প্রধান যেটা সমস্যা হয়ে গেছে, এমন একজন ইস্টবেঙ্গলের কাছে প্লেয়ার নেই যে পুরো গেমটাকে কন্ট্রোল করবে, সামনে বল বাড়াবে, শুধু গোল করাটা তার কাজ, সেই গোল করতে পারছে না এবং সেই কারণেই কিন্তু এতটা খারাপ পারফরমেন্স হচ্ছে ডিমির। এটা পুরোপুরি বোঝা যাচ্ছে যেরকমভাবে লুনা পুরো মাঠ জুড়ে খেলে, শুধু বল সাজিয়ে দেয় অপোনেন্ট প্লেয়ারদের উদ্দেশ্যে তোমরা গোল করো, সেই জায়গাটাতেরই অভাব হচ্ছে। যেরকমভাবে কনর সিল কালকে খেলছিল, যে পুরো ম্যাচ সে ডমিনেট করছিল এবং বল সাজিয়ে দিচ্ছিল যে তোমরা গোল করো, নিজেও যে গোলটা পেয়েছে, যেটা নিশু কুমারের ওন গোল হয়েছে, সেটা কিন্তু পিছনে লুকাস ছিল, লুকাসের জন্য ভালো বল ব্যাকফ্লিকে নামিয়ে দিয়েছিল। আর যেটা দ্বিতীয় গোল করিয়েছে দলকে, সেটা কিন্তু উইলমার জর্ডান গিল করেছে, সেক্ষেত্রেও কিন্তু কনর শিল্ড একটা ভালো ভূমিকা পালন করেছে। সেরকম একজন প্লেয়ারের অভাব কিন্তু ইস্টবেঙ্গলের কাছে রয়েছে, সেই কারণেই কিন্তু ডিমির এরকম অফ ফর্ম। আর প্রীতম কোটাল কিন্তু একটা নতুন রেকর্ড তৈরি করে ফেললো। প্রীতম কোটাল যখনই ইস্টবেঙ্গলের বিরুদ্ধে খেলেছে, সেটা সবুজ মেরুন জার্সি হোক, সেটা কেরালার জার্সি হোক বা সেটা চেন্নাইয়ের জার্সি হোক, তখন কিন্তু east bengal জিততে পারেনি। এটা কিন্তু প্রীতম একটা নতুন রেকর্ড করে ফেলেছে। তো কালকের ম্যাচেও প্রীতম দারুণ খেলেছে বোঝা যাচ্ছে। আর লুনা টাইপের যদি কোনো প্লেয়ার ইস্টবেঙ্গলে থাকে তবেই কিন্তু ডিমি চলবে, সেটা কিন্তু আরও একবার প্রমাণ হয়ে গেল। যখন মাধি তালাল খেলছিল এএফসিতে, তখন অবশ্যই মাধি তালাল যেরকমভাবে বল সাজিয়ে রাখছিল ডিমির উদ্দেশ্যে, সেই কারণে ডিমি গোল পাচ্ছিল। কিন্তু মাধি তালাল ছিটকে যাওয়ার পর ডিমি কার্যত একদম চুপচাপ হয়ে গেছে, গোল করতে আর ভুলেই গেছে। কিন্তু প্লেয়ারটার মধ্যে ক্লাস রয়েছে, কিন্তু ওই ফিনিশিংটা ঠিকঠাক আসছে না। দেখা যাক, আরও আক্রমণ বিভাগের প্লেয়ার east bengal নিয়েছে, মেসি পাউলির সঙ্গে যদি একটা ভালো জুটি তৈরি করতে পারে, দুজন মিলে যদি গোল করতে পারে, তাহলে কিন্তু দলের ভালো হবে। আর যাই হোক, কালকে ম্যাচের পর কিন্তু অস্কার সঠিক বার্তাই দিয়েছে দলকে নিয়ে। প্রথম যেটা অস্কার জানিয়েছে যে আমরা অনেক দেরিতে জেগেছি, তবে দ্বিতীয়ার্ধে আমরা ভালো খেলেছি, সুযোগ তৈরি করেছি। দু গোলে এগিয়ে যাওয়ার পর চেন্নাই কিন্তু নিজেদের অর্ধে বল রাখার প্রবণতা তাদের বেড়ে যাচ্ছিল, কোনো রকম জায়গা দিচ্ছিল না ওরা আমাদের। প্রথমার্ধে পারফরমেন্স আমাদের মোটেই ভালো হয়নি, বিশেষত বাঁ দিকে যেরকমভাবে ইরফান খেলছিল তাতে আমরা একদমই জায়গা পাচ্ছিলাম না। আর মাঝ মাঠেও আমাদের সমস্যা ছিল, বিশেষত বাঁ দিকে। দ্বিতীয়ার্ধে আমরা অনেকটাই সমস্যার সমাধান করি, কিন্তু প্রথম হাফে আমরা নিজেদের সেরাটা দিতে পারিনি, হতাশাজনক পারফরমেন্স হয়েছে আজ। এছাড়া কিন্তু কোচ যেটা জানিয়েছে যে বেশ কিছু প্লেয়ার চোটের মধ্যে ছিল, অনেকগুলো পরিবর্তন করতে হয়েছিল। চোট সারিয়ে যারা ফিরছে, সাউল যে চোট সারিয়ে আজকে ফিরেছে, তার সে কিন্তু চেন্নাইয়ের বিরুদ্ধে যে শারীরিক ফুটবল সেটা একদমই পেরে ওঠেনি। এছাড়া কিন্তু যেটা কোচ জানিয়েছে, সাউল বোধহয় তাকে প্রথম থেকে খেলানোটা সঠিক হয়নি, গত ম্যাচে দলকে নামালেই বোধহয় ভালো হতো, এটা কিন্তু কোচ জানিয়েছে। চোট সারিয়ে প্লেয়ার যারা নেমেছে তাদের আরেকটু পরে ব্যবহার করলে হয়তো খেলাটা অন্য কিছুও হতে পারতো, সেটা কিন্তু কোচ স্বীকার করে নিয়েছে। কালকে যে তার স্ট্র্যাটেজিগত বেশ কিছু ভুল ছিল সেটা কিন্তু কোচ নিজে স্বীকার করতে কখনোই ভোলেনি। কোনো প্লেয়ারকে দোষ দেওয়া নয়, পুরো টিম ভালো খেলতে পারেনি বলেই কিন্তু কালকে এরকম একটা হতাশাজনক পারফরমেন্স। তারপরও কিন্তু east bengal চান্স পেয়েছিল, সেই চান্সগুলো থেকে কিন্তু কাজে লাগাতে পারলে অবশ্যই রেজাল্ট অন্য কিছু হতে পারতো। যেরকম সহজতম সুযোগ সাউল মিস করেছে, রিচার্ড দু দুবার মিস করেছে, তো সেইগুলো যদি গোল হতো অন্য কিছু হতো। এবং কোচ এটা জানিয়েছে যে আমাদের I ISL থেকে আর খুব ভালো কিছু করার জায়গা নেই, কিন্তু পরবর্তী যেখানে লক্ষ্য রয়েছে আমাদের চ্যালেঞ্জ লিগ, সেটাকে নিয়ে ভাবতে হবে। এবছরের আমাদের প্রধান লক্ষ্য চ্যালেঞ্জ লিগ হওয়া দরকার। এছাড়া সুপার কাপ আছে, জানি না সেটা কবে হবে, কিন্তু আমাদের সুপার কাপ নিয়েও ভাবতে হবে, এখনও সামনে দুটো টুর্নামেন্ট রয়েছে, সেই দুটো টুর্নামেন্ট নিয়ে ভাবতে হবে এবং আগামী সপ্তাহে কলকাতা ডার্বি অন্যতম গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, তো সেই ম্যাচে কিন্তু আমরা অবশ্যই কামব্যাক করব, এরকমটাই জানিয়েছে অস্কার। তো অস্কারের এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো, নিজের ভুলটা স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ বেশ কিছু ভুল ছিল এবং যদি সেই জায়গাগুলো থেকেও east bengal কালকে গোলগুলো করতে পারতো, ম্যাচের রেজাল্ট যদি পাল্টে যেত, তাহলেও কিন্তু কয়েকটা জায়গায় সত্যিই কালকে ভুল ছিল। সাউলকে প্রথম থেকে নামানোটা একদমই ঠিক হয়নি এবং কালকে ম্যাচ শেষে east bengal গ্যালারি থেকে কিন্তু গো ব্যাক সাউল স্লোগানও কিন্তু উঠেছিল। এটা কিন্তু খুব একটা ভালো নিদর্শন নয়, যেই সাউল কিন্তু একটা সময় টানা ছটা ম্যাচে না সাতটা ম্যাচে গোল করেছিল, east bengal ভালো ফলাফল করেছিল। তো সেই সাউল ইঞ্জুরি থেকে ফিরছে, তাকে প্রথম থেকে না খেলিয়ে যদি শেষের পনেরো কুড়ি মিনিট গেম টাইম দিত, সেটাই মনে হয় অনেক বেটার হতো, তাহলে দলের পারফরমেন্সও ভালো হতো আর অন্তত সাউলকে এই কথাটা শুনতে হতো না কালকে যেটা গ্যালারি থেকে শুনতে হলো। তো কিছু করার নেই, ফুটবল এরকমই জিনিস, কোনো সময় ভালো কোনো সময় খারাপ যাবেই, এটা নিয়েই চলতে হবে। আর east bengal এর জন্য সত্যিই প্রচণ্ড খারাপ সময় যাচ্ছে, এই সময় থেকে কবে বেরোতে পারবে east bengal জানি না। প্রচুর সমর্থক হতাশ হয়ে পড়েছে, দিনের পর দিন বছরের পর বছর খারাপ সময় দেখতে দেখতে প্রত্যেকটা সমর্থক ক্লান্ত। এবার কিন্তু ম্যানেজমেন্টকে অন্তত জেগে উঠতে হবে, কোথায় ভুল হচ্ছে, কেন ভুল হচ্ছে, একই ভুল বছরের পর বছর কেন হচ্ছে, ফিটনেস ট্রেনাররা কীরকম কাজ করছে, এত ইনজুরি সমস্যা কেন, সিজনের শুরুর দিকে যেরকম বড় বড় নামের প্লেয়ারদের নিয়ে আসা হচ্ছে তাদের মেডিকেল টেস্ট আদৌ ঠিকঠাক করা হয় তো, নাকি শুধুমাত্র নাম পাশে মার্কেট ভ্যালু লাস্ট ইয়ারের পারফরমেন্স দেখেই নেওয়া হয়, ইনজুরি হিস্ট্রিটা কেন দেখা হয় না প্লেয়ারদের, এগুলো কিন্তু ম্যানেজমেন্টকে বুঝতে হবে। সর্বোপরি east bengal এর শীর্ষকর্তাকে কিন্তু শক্ত হাতে এই ব্যাপারটাকে দেখতে হবে, তা না হলে কিন্তু আরও সামান সামনের দশ বছরেও এই পারফরমেন্সই হবে যদি না সঠিকভাবে দল গঠন হয়। বড় নাম আনলেই ভালো দল গঠন হয় না, সেটা জামশেদপুর প্রমাণ করে দিয়েছে, সেটা নর্থ ইস্ট প্রমাণ করে দিয়েছে, east bengal এরও কিন্তু এবার প্রমাণ করতে হবে। তো জানি না কবে কি করতে পারবে, এই সিজনে সম্পূর্ণ আশা শেষ হয়ে গেছে, আর কিছু করার নেই। সামনে যে কটা ম্যাচ রয়েছে শুধুমাত্র এনজয় করা ছাড়া আর কিছু করার নেই। তো যাই হোক, এই ভিডিওতে অনেক কিছুই বলে ফেললাম, যদি খারাপ কোথাও বলে থাকি তো অবশ্যই ক্ষমা করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।